নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে, আপনার মধ্যে শক্তির প্রাচুর্যতা থাকবে, কিন্তু কাজের চাপ আপনার বিরক্তের কারণ হবে। আজ আপনার সামনে উপস্থিত বিনিয়োগ স্কিমগুলিকে নিয়ে দুইবার ভাবা উচিত। বিবাহযোগ্যদের জন্য বৈবাহিক বন্ধন। ব্যক্তিগত সহায়তা আপনার সম্পর্ক উন্নত করবে। কারোর জন্য পেশাদারি উন্নতি। এমন ব্যক্তির সাথে মেলামেশা বন্ধ করুন যারা আপনার সুনাম নষ্ট করবে। আপনার স্ত্রী আজ শক্তি এবং প্রেমে পূর্ণ থাকবেন। আত্মবিকাশের প্রকল্পগুলি একের থেকে বেশি উপায়ে আপনাকে পুরস্কৃত করবে। আপনি নিজের সম্পর্কে ভালো এবং প্রত্যয়ী অনুভব করবেন। আপনি যদি আপনার পরিবারের কোনো সদস্যের কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে থাকেন, তবে আজই এটি ফিরিয়ে দেওয়া ভালো, অন্যথায় সেই সদস্যটি আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারে। আপনি ক্রিয়াকলাপের মধ্যে জড়িয়ে পড়তে পারেন, যা আপনাকে অনুরূপ লোকেদের সংস্পর্শে আসতে সাহায্য করবে। ভালোবাসার মানুষকে আজ ক্ষমা করতে ভুলবেন না। কিছু মানুষের সাথে কথা বলার জন্য আজকে আপনি আপনার বহুমূল্য সময় ব্যর্থ করতে পারেন।
আপনার সেটা থেকে বাঁচা দরকার। আপনি যদি আজ কোনো পরিকল্পনা বানাবার আগে আপনার স্ত্রীকে জিজ্ঞাসা না করেন, আপনি একটি বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন। বাচ্চাদের সাথে সময় কি করে কেটে যায় তা বোঝাই যায় না। সেটা আপনি আজকে নিজের বাচ্চাদের সাথে সময় কাটিয়ে বুঝতে পারবেন। আপনার সব সমস্যার জন্য সেরা প্রতিষেধক হলো হাসি। আপনার খরচা নিয়ন্ত্রণ করতে চেষ্টা করুন এবং আজ কেবলমাত্র জরুরি জিনিসই কিনুন। স্ত্রী স্নেহশীল হবেন। কামদেব আপনাকে আপনার জীবনে প্রেমের ঝর্ণা বওয়াতে অগ্রধাবন করবে। আপনার যা দরকার তা চারপাশে কি ঘটছে সেই থেকে সচেতন হতে হবে। আপনার নতুন পরিকল্পনা এবং উদ্যোগ সম্পর্কে সঙ্গীরা উৎসাহী হবেন। দিনকে কি করে ভালো করতে হবে তার জন্য আপনাকে নিজের জন্যও সময় বার করা শিখতে হবে। আপনি আজ বিশ্বের সবচেয়ে ধনী বোধ করবেন, কারণ আপনার স্ত্রীর এরকম আচরণ আপনাকে তাই মনে করাবে। বিষাদ ঝেড়ে ফেলে দিন যা আপনাকে জড়িয়ে রেখেছে এবং আপনার উন্নতিকে ব্যাহত করছে। কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর প্রমাণিত হতে পারে, কিন্তু আর্থিকভাবে ফলপ্রসূ হবে। দূরসম্পর্কের আত্মীয়দের কাছ থেকে অপ্রত্যাশিত সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত আনবে। যৌন আবেদন আকাঙ্ক্ষিত ফল দেবে। ঘরের কাজ শেষ করার পর এই রাশির গৃহিণীরা আজকে অবসর সময় টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখতে পারেন। আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিবাহিত জীবনে জোকস পেতে পারেন, কিন্তু আজ আপনি সত্যি আবেগপ্রবণ হয়ে যাবেন যখন আপনার বিবাহিত জীবন সম্পর্কে চমকপ্রদ সুন্দর ঘটনা উপরিভাবে আসতে থাকবে। আজ বাড়িতে আপনার বিবাহ সম্পর্কে আলোচনা হতে পারে যা আপনি পছন্দ করবেন না। বাচ্চাদের সাথে খেলা আপনাকে এর চমৎকার নিরাময়কারী অভিজ্ঞতা প্রদান করবে। আজ আপনার পিতামাতার একজন আপনাকে অর্থসাশ্রয়ের গুরুত্ব সম্পর্কে বক্তৃতা দিতে পারেন। আপনার তাদের খুব মনোযোগ সহকারে শুনতে হবে, অন্যথায় আপনি আসন্ন সময়ে সমস্যার মুখোমুখি হতে পারেন। দূরের জায়গার আত্মীয়রা আজ আপনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনি আনন্দ প্রদান করা এবং অতীতে ভুলের কারণে ক্ষমা করার জন্য আপনার জীবন সুন্দর হয়ে উঠবে। নিজের কাজে এবং অগ্রাধিকারে মনোনিবেশ করুন।
আজকে আপনি কোনো নতুন বই কিনে কোনো ঘরে নিজেকে পুরো দিন বন্ধ করে রাখতে পারেন। আজ আপনার অর্ধাঙ্গিনী আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাকে সহায়তা করবেন। শুভ কাজে বাধা পাওয়াই মন খারাপ হতে পারে। নতুন চাকরির জন্য চেষ্টা করতে পারেন। সন্তানের ব্যাপারে চাপ বাড়তে পারে। পেটের কষ্ট বাড়তে পারে। কাজের সুফল পেতে পারেন। বাড়িতে কোনো ভুল কাজ করার জন্য অনুতাপ। ধর্ম নিয়ে আসক্তি বাড়তে পারে। ব্যবসায় ফল মধ্যম। পরিশ্রম হবে প্রচুর। বাইরের লোকেদের জন্য দাম্পত্য কলহ হতে পারে। প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি। লোকের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। সন্তানের জন্য পারিবারিক অশান্তি অনেক দূর যেতে পারে। সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশার স্থানে অশান্তির যোগ রয়েছে। আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে পরিত্রাণ পেতে পারেন। যারা এখন অবধি অহেতুক তাদের অর্থ উড়িয়ে দিয়েছিল, তাদের আজকের কাজটি নিয়ন্ত্রণ করা উচিত এবং সঞ্চয় করা শুরু করা উচিত। অফিসের কাজে আপনার অত্যাধিক নিযুক্তির কারণে আপনার স্ত্রীর সাথে সম্পর্ক আন্তরিকতাহীন হয়ে উঠবে। আপনার বিষণ্ণ জীবন আপনার পত্নীর উত্তেজনার কারণ হতে পারে। যদি আপনি কাজের ক্ষেত্রে নিজেকে জাহির করতে বেশি ব্যস্ত হন, তাহলে মেজাজ চড়বে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি অন্যদের প্রয়োজন বোঝার চেষ্টা করুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 98। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।